খাবার সামগ্রী আয়োজন করে ধোয়া পাগলা করে এনে রাখছে, হয়তো আশেপাশে আছে।
এই তো এই দেখেন,
আমরা এখন
এই যে আমাদের মুরগি কোটানো শেষ, মুরগি, ডিম ডেস্কি নিয়ে আসছি, চাউল ধুয়ে এখানে দেব, ময় মশলা কুটে নিয়ে আসছি, তারপরে এখানে আরো মশলা ছিল আছে।
এদিকে ডিম আছিল।
এখন ডেস্কি
আচ্ছা, আপনারা কতজন মানুষের আয়োজন করতেছেন?
আমরা এমনি আছে তো আঠারো বিশ জনের মতো মানুষ উপস্থিত আছি হয়তো। এর ফাঁকে হয়তো রোজাদার ব্যক্তিরা যদি আরও অ্যাড হইতে চায় হয়তো আমন্ত্রণ থাকবো, সবাই হয়তো আসবে। মোটামুটি মুষ্টিমায় বিশ পঁচিশ জনের মতো আমরা খানার আয়োজন করতেছি। তার ফাঁকে আমরা দেখা যাক রিজিকে মালিক আল্লাহ, যে কয়জন এসে জুটে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, আহ, আপনার আয়োজনের ভিতরে কি কি আইটেম থাকতে পারে?
আইটেম তো অনেক অনেক রকম ভাবে খায়, আসলে বেশি খাবার হয়তো এরকম না, সামান্য খাবার, এই দুই মুঠ খাবার এত হাজার রকম আইটেম দিয়েও খায় লাভ কি। তারপরেও যতটুকু খাবার একটা মানুষ তৃপ্তি সহকারে খাইতে পারে ঠিক ওইভাবে আমরা খাবো। হয়তো আমাদের বিভিন্ন মুরগি পালাও বা গরুর পালাও, কাচ্চি বিরিয়ানি এগুলো থাকবে না। তারপরেও আমরা পাহাড়ে আইসা দুর্গম এই পরিবেশে যতটুকু নিজেরা রান্না বান্না করে খাইতে পারি। আমাদের পাশে আরেকটা বিশাল উদ্যোগী কাজ চলতেছে, পুকুর হেঁচা রাত্রে মাছ ধরা, সেই মাছও হয়তো আমরা পুরো খামু। আরও এক চমৎকার ব্যতিক্রম একটা জিনিস আপনাদেরকে দেখামু, আমরা মাছ সরাসরি ধরে আইনা ময় মশলা দিয়া পুরাইয়া সেই মাছ আমরা রাত্রে সিহুরি হিসাবে আমরা খাবো।
ওই পাশে দে, ওই পাশে দে, ওই পাশে দে, ওই পাশে, ওই পাশে।
তার পাশাপাশি হয়তো মুরগির পালাও হবে, দেশি মুরগির পালাও আর ডিম ভুনা থাকবে। তাছাড়া হয়তো যে ফল ফ্রুট থাকে সেগুলো থাকবে হয়তো পাশাপাশি।